এবার দাদাভাই ইঞ্জিনিয়ারিং থেকে একটা নতুন গাড়ি নিয়ে এসেছি। গাড়িতে 12 টায়ার আছে, 65-12, হেভি ফট, দাতা পাওয়ার স্টিয়ারিং, টাটা 1115 ইঞ্জিন, 4-এর চ্যাসিস, 100 অ্যাম্পিয়ার ব্যাটারি, টাটা এসির গিয়ার বক্স, 6 কাপলিং, 400 হাতের ডাইনামা, 400 হাতের পাতির সেট, বুলোরোর ডিফারেন্সিয়াল, দুটো 95-15 রিং সহকারে। এটা 100 সেফটির ডালা। এরকম সুন্দর গাড়ি শুধু দাদাভাই ইঞ্জিনিয়ারিং থেকে দিতে পারে। এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, পেছনের লুক,
আগে শরীর গদ গদ করছে আমার।
হাইড্রোলিক,
আর আমি এটা কি করে কি মুখ দিয়ে ঠাকাই বলো তো? মানে একটা গাড়ি আমি চিটার হয়ে যাবো।
হেভি সুন্দর গাড়ি, 95-15 টায়ার, 400 হাতের পাতির সেট, হেভি হাইড্রোলিক, 25 টনের হাইড্রোলিক দেওয়া আছে।
এটা গাড়িটা প্রায় 3-3.5 হাজার টাকা, তাদের আমি টাকাই দিই।
1100 এটা টুল বক্স,
নেপালকে পাঠায় দাও আমার গাড়ি নিয়ে, ওর কাছ থেকে পয়সা নিয়ে আসো।
এই ঢং করি আমি।
ফুট গাছ দিয়ে পুরো রেডি হয়েছে। পার্টির গরম লাগার জন্য একটা এক্সট্রা ফ্যান দেওয়া হয়েছে। পাওয়ার স্ট্যান্ড টাটা, সামনে দুটো ফগ লাইট। এবার হাইড্রোলিকটা তোলা, এবার হাইড্রোলিক তোলা দেখবো আমরা। ইঞ্জিন স্টার্ট দিচ্ছে। এরকম সুন্দর গাড়ি শুধু দাদাভাই ইঞ্জিনিয়ারিং দিয়ে দেবে। গাড়িটা এখনই ডেলিভারি চলে যাবে, অনেক দূর যাবে গাড়িটা। হাইড্রোলিক উঠছে। এটা হচ্ছে আমাদের গ্যারেজের মিস্ত্রি, হেড মিস্ত্রি। গাড়িটা রাতে ডেলিভারি যাচ্ছে।